মোহনপুর গ্রাম পঞ্চায়েতের 29 ও 30 নম্বর সংসদের তৃণমূল কর্মীদের পক্ষ থেকে আয়োজিত হলো মোহনপুরে রক্তদান শিবির।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
মোহনপুর গ্রাম পঞ্চায়েতের 29 এবং 30 নম্বর সংসদের পঞ্চায়েত সদস্য অঞ্জলি মল্লিক ও সাবির আলীর উদ্যোগে এবং তৃণমূল কংগ্রেস নেতৃত্ব ও কর্মীবৃন্দের সহযোগিতায় ব্যারাকপুর বড় কাঠালিয়া মোড়ে আয়োজিত হলো রক্তদান শিবির। এই দিনে রক্তদান শিবিরের আনুষ্ঠানিক উদ্বোধন করেন নোয়াপাড়া বিধানসভার বিধায়ক মঞ্জু বসু। সাথে উপস্থিত ছিলেন দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী তথা নিউ ব্যারাকপুর পৌরসভার উপপৌরপ্রধান স্বপ্না বিশ্বাস, রাজ্য বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষ, জগদ্দল বিধানসভা কেন্দ্রের বিধায়ক সোমনাথ শ্যাম, ব্যারাকপুর 2 পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সুজাতা লস্কর, রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, খড়দহ পৌরসভার পৌরপ্রধান নীলু সরকার সহ মোহনপুর ও শিউলি গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন সংসদের পঞ্চায়েত সদস্য ও সদস্যা এবং বিশিষ্টজনেরা। ব্যারাকপুর ভলেন্টিয়ারি ব্লাড ডোনার্স ওয়েলফেয়ার সোসাইটির সহযোগিতায় আয়োজিত এই রক্তদান শিবিরে 126 জন রক্তদাতা রক্তদান করেন।
শ্রীমতী স্বপ্না বিশ্বাস, নারী আন্দোলনের অনন্য মুখ, মামাটি মানুষের অনন্য মুখ, নিউ বাংলা দিয়ে আমরা সমৃদ্ধ করছি। এবং ভীষণ ঝড়ে গান, তখন তোমার গানের কথায় বাঁচি রবীন্দ্রনাথ, রবি ঠাকুরে আমরা বরণ করে দিলাম শ্রীমতী স্বপ্না বিশ্বাস দিয়ে স্বাগত জানাচ্ছি। একবার করতালিতে কল্লোলিত থাকুক, মুখরিত থাকুক। এ বরণ আমাদের প্রাণের, এ বরণ আমাদের স্মৃতি স্মারক রক্তার্পণ উৎসবের। একবার করতালিতে কল্লোলিত হোক। রবি ঠাকুর আমাদের প্রাণের ঠাকুর, আমাদের আবেগের ঠাকুর, আমাদের হৃদয়ের ঠাকুর। রবি ঠাকুরের একটি অনন্য প্রতিকৃতি এবং আমাদের বিধায়ক সকলে স্ট্যান্ডিং ওভেশন দেবো, প্রত্যেকে উঠে দাঁড়িয়ে মঙ্গলদ্বীপ, মানুষের মঙ্গলের কামনায়, পৃথিবীর মঙ্গলের কামনায় এই মঙ্গলদ্বীপ। असतो मा सद्गमय, तमसो मा ज्योतिर्गमय, मृत्योर्मा अमृतंगमय। चलना है हमें अंधकार से प्रकाश की ओर, चलना है हमें अज्ञान से ज्ञान की ओर, चलना है हमें पृथ्वी से आकाश की ओर। অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো। আমাদের আহ্বায়িকা রক্ত অর্পণ উৎসবে ঠাকুর বরণ করে দিচ্ছে আমাদের প্রাণের মানুষ, আমাদের আবেগের মানুষ। নোয়াপাড়া তবক দিয়ে আমরা তাকে সুস্বাগতম জানাচ্ছি। 29 একটি অনবদ্য স্মৃতি স্মারক সম্মাননা রক্তার্পণ উৎসবে অঞ্জলি দীপ।
আমাদের অত্যন্ত কাছের এবং অত্যন্ত প্রিয় অভিভাবক রমেনদা আছেন, স্বামী
রয়েছেন, লালটুদা বরণ করে দিচ্ছেন, সাজ্জাদদা রয়েছেন, পুষ্পস্তবক এবং রবি ঠাকুরের একটি অনবদ্য প্রতিকৃতি। একবার জোরে করতালিতে কল্লোলিত হোক, মুখরিত হোক এ বরণ আমাদের।
পাঠ তোমাকে ডাকে, তোমার আজান আমাকে খুঁজে বেড়ায়। আমরা এক, আমরা এক ফিল্ডে দুই ফুল, এক মাঠে দুই ফসল। আমাদের খাঁচার ভিতর একই অচিন পাখির আনাগোনা। আজ সকলকে স্বাগত জানাচ্ছে মোহনপুর গ্রাম পঞ্চায়েতের এবং 30 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সকলকে স্বাগত জানাচ্ছি। রক্তদান আন্দোলনের আরেক মহান যোদ্ধা শেখ
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।